ধন্যবাদ জানাচ্ছি। যেহেতু আমাদের এই প্রতিষ্ঠানটি 2026 সালের নতুন এক কলবরে আমরা শুরু করব ক্লাস 6-এর মাধ্যমে, অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর ভর্তির মধ্য দিয়ে। তোমাদের আমরা হারাতে চাই না। আমি উইশ করব যে তোমরা যেন আগামীতে ক্লাস 5 সফলতার সাথে উত্তীর্ণ হয়ে ক্লাস 6-এ এই প্রতিষ্ঠানে যেন ভর্তি হতে পারো, এটি আমার তোমাদের প্রতি এবং তোমাদের অভিভাবকদের প্রতি একটা আকুল আবেদন। তোমরা যদি ভালো কোনো প্রতিষ্ঠান, Debiganj KG স্কুলের চেয়েও যদি কোনো ভালো প্রতিষ্ঠান থাকে, সেখানে যদি চান্স পাও, তোমরা সেখানে যাবো, আমাদের আপত্তি নেই। অর্থাৎ তোমাদের জন্য আশীর্বাদ আমাদের সব সময় আছে। আমরা আশা করব যে তোমরা আমাদের সাথে সব সময় থাকবা। তোমরা যেন প্রথম ব্যাচ হিসাবে এই ক্লাস 6-এ থাকতে পারো, 7, 8, 9, 10, 11, 12 পর্যন্ত আমরা যেন তোমাদেরকে নিয়ে যেতে পারি, এই প্রত্যাশা রাখছি। সবার জন্য শুভকামনা। আগামী পরীক্ষা সুন্দর হোক এবং এই প্রতিষ্ঠানের জন্য তোমরা অবদান রাখতে পারো, এই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করার আগে আমি আমার সহকর্মীদের বলবো যে তোমাদের প্রতি যদি কেউ, যেহেতু একটা আমরা কিন্তু বিদায় বলছি না আজকের এই বিষয়টাকে, তারপরেও যদি আমার সহকর্মীদের মানে তোমাদের প্রতি কেউ রূঢ় আচরণ করে থাকে, তোমাদের শেখানোর জন্য যদি বকাঝকা করে থাকে, মার দিয়ে থাকে, এটা মনে রাখবা না। যা করা হয়েছে তোমাদের শিক্ষার জন্য করা হয়েছে। এই জন্য আমাদের ম্যামদের, স্যারদের জন্য তোমরাও দোয়া করবা যেন তারা সুস্থ থাকে এবং আগামীতে 12 ক্লাস পর্যন্ত যেন আমাদের এই প্রতিষ্ঠানটাকে আমরা নিয়ে যেতে পারি। তোমাদের সহযোগিতা, সকলের সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য
কেজি স্কুল কর্তৃক আয়োজিত 2025 পঞ্চম শ্রেণীর ক্লাস পার্টি অনুষ্ঠানে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম এবং ছাত্রছাত্রীদের জন্য রইল অনেক আদর, শুভেচ্ছা ও ভালোবাসা, অনেক অনেক দোয়া। আমি দোয়া করি তোমরা খুব ভালোভাবে পড়াশোনা করো, অনেক দূর এগিয়ে যাও, তোমাদের জীবন অনেক সুন্দর হোক। বিশেষ করে তোমাদের মা বাবার কথা তোমরা মেনে চলবা। মা বাবা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক, তাদের শাসন মেনে চলবা, তাদের শাসনে জড়িয়ে আছে তোমাদের আশীর্বাদ। তাদের দাঁতের দোয়া কখনো ব্যর্থ হয় না। তোমরা তাদের কথা মেনে চলবে, ঠিকমতো পড়াশোনা করবে, কখনো তোমাদের সাফল্য হাতছাড়া হবে না। তোমরা অনেক ভালো থাকো, অনেক সুস্থ থাকো, এই কামনা করে আমি শেষ করছি। আবারও দোয়া প্রার্থনা করছি। আসসালামু আলাইকুম।
স্কুল অ্যান্ড কলেজের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের ক্লাস পার্টি।
আজম স্যার, আপনি মাঝখান দিয়ে আপনার চান্দি মাথাটা দেখা যায়।
ওই জ্বলতেছে। ধরে না কেন রে? ওটা কি আলাদা কোনো ইয়া থাকে?
তোমরা দাও, ম্যাচের কাঠি লাগতো, ম্যাচ হতো, ম্যাচ লাগতো।
গ্যাসটা উপরে উঠতেছে না ইয়েটা। আসলে ম্যাচের কাঠি হলে বেস্ট হইতো। ওই গ্যাস পাটখড়ি নেই, পাটখড়ি নেই আমাদের। একটা কাঠি হলে সবচেয়ে ভালো হইতো। মানে ওখানে যে নির্দিষ্ট জায়গায় যে ফায়ারিংটা হবে, হচ্ছে না।
তালি হবে।
এখন কাটা কি এখনই?
না, আগে তালি দিবে না?
তালি দাও একটু, একটু তালি দাও।
স্যার, কেকটা কাটুন। স্যার, কেকটা কাটুন।
হ্যাঁ স্যার, কেক কাটবেন।
কে দিবা, কে দিবা? নাও, ধরো।
তালিকা ধরো, ধরো।
ধরো, ধরো, ধরো।
হ্যাঁ, ধরো। এই পাশে, হ্যাঁ? আচ্ছা, এখন কাকে খাওয়াই দেবো আগে?
ছাত্রীদেরকেও একটু দেন, ছাত্রদেরকেও দেন।
ছাত্রদেরকে দেন। হ্যাঁ।
না, না, আমি আগে
আগে আগে স্যারের দেন। তারপর ওরা দিবে।
তবে আমাদের ছাড়ি যাইতে পারবো না তোমরা।
ধরে।
দিলাম না। আমাদের।